পলাশ সাহা এসপি ভাইদেরকে নিয়ে আমি কিছু ভিডিও তৈরি করছিলাম। এই সব ভিডিও কিছু মেয়েরা দেখে এমন চুলকানু ভাই শুরু হয়ে গেছে, আমাকে মোবাইলের ভিতরে যে পরিমাণ এরা মুখ চালাইতেছে আর যে পরিমাণ আমাকে গালিগালাজ পারতাছে, এতেই প্রমাণ হয়ে যায় যে এই সব মুখোশধারী মাইয়েরা কত নোংরা মনের আর কতটা খারাপ মনের। আরে এই মাইয়েরা, এই কুকীর্তি মাইয়েরা, আমি কি কখনো বলছি যে পলাশের মা সাত ধোয়া তুলসীর বিচি আর পলাশের বউ হচ্ছে মায়ের গর্ভে থেকে যেরকম একটা বাচ্চা আসে না, নিষ্পাপ শিশু, সেই রকমের? আমি কখনো কোনোটাই ভিডিও কোনোটা বলছি যে তোদের এত চুলকানি উঠেছে, এত জ্বালা যন্ত্রণা উঠছে? হ্যাঁ, তোরা আমাকে ইচ্ছা মতন যা পাচ্ছিস তাই কমেন্ট করতেছিস, তাই লেখালেখি করতেছিস, যত নোংরা মনের আছে তত নোংরা মনের আমাকে খারাপ ভাষায় গালিগালাজ করতেছে। খুব সুনাম কুড়াইতেছো, তাই না? এই জায়গায় তো তোদের দোষ, দোষ তো এই জায়গায়, এত মুখ চালানোর কারণে তোদের হচ্ছে দোষ। আর একটা কথা কি লিখতেছেন, আপনি একটা নারী হয়ে আর একটা নারীর বিরুদ্ধে আপনি এত কথা বলতেছেন কেন? অন্যায়কে অন্যায় বলবো, তাই তুই নারী হোক আর।